ওকে এখন যেতে দাও। Let him go now. আমার দ্বারা সম্ভব না। Not possible by me. বলার আগে ভাবো। Think before you speak. আসল কথায় এসো। Come to the point. সে এটার যোগ্য নয়। He is not worth it. সে অবশ্যই মিথ্যা বলছে। She must be lying. কেন তাকে যেতে দিলে? Why did you let him go? চলুন দেখে নেওয়া যাক। Let's go have a look. আমাকে একদিন সময় দাও। Give me a day's time. ব্যক্তিগতভাবে বলছি। Personally speaking. এক মিনিট অপেক্ষা করো। Wait a minute. লজ্জা করে না আপনার? Shame on you. এটা কে করেছে? Who did it? আপনি কি পাগল? Are you mad? আপনি যেতে পারেন। You can go.